কিছু কিছু ছেলে মিথ্যেটাও গুছিয়ে বলতে পারে না। নির্দোষ মিথ্যে বলতে গেলেও তাদের জিভ শুকিয়ে আসে। ভারী সৎ প্রেমিক হয় এরা। প্রেমিকার ফোন ধরেই ছেলেটি গলায় বেশ জোর দিয়ে বলল, আরে ট্রেন লেট ছিল, এই তো নেমে গেলাম স্টেশনে, এই তো হাওড়া স্টেশনে, তুমি কোথায়? ট্যাক্সি স্ট্যান্ডে? আমার খুব হাসি পাচ্ছিল। ট্রেন তখন সবে উত্তরপাড়া ছেড়েছে, হাওড়া বহু দূর এখনো। ছেলেটার গলা কাঁপছিল, বলল, না না ঘুমিয়ে যাব কেন, পরের ট্রেন নয়, ওই ট্রেনেই উঠেছি তো, একটু লেট। তুমি একটা কাজ করো, একটা ফ্রুট জুস কিনে খাও, আমি যাচ্ছি। যা গরম, শেডের নিচে দাঁড়িয়েও কিন্তু। এই অবধি ঠিক ছিল, কিন্তু বাবা কামদেবেরও বলিহারি আক্কেল, এমন নির্দোষ মিথ্যেটুকুকে বাঁচিয়ে দেবার কোনো চেষ্টাই নেই। তিনি নাকি আবার প্রেমের দেবতা। হঠাৎই একটা মেয়ে আমাদের চ্যানেলে এসে দাঁড়ালো। ছেলেটা তখন হেডফোনে গান শুনছিল, তাই একটু অন্যমনস্ক ছিল। হঠাৎই দেখলাম ছেলেটির মুখটা করুণ হয়ে গেল। মেয়েটির দিকে তাকিয়ে বলল, বসবে? দাঁড়িয়ে কেন, বসো। মেয়েটি বসবে না জানালো ঘাড় নেড়ে। ছেলেটি প্রায় পায়ে ধরার মতো করে রিকোয়েস্ট করলো, বসো প্লিজ। আমার বিরক্ত লাগছিল, আরে বসতে চায় না তবুও জোর করা কেন? আমার সামনে বসে থাকা ভদ্রমহিলা প্রতিবাদ করে উঠল, উনি চেয়েছেন বসতে, উনি হেল্প চেয়েছেন, তাহলে এত আগ্রহ কিসের? ছেলেটা কাঁচুমাচু মুখ করে বলল, দিদি ভাই উনি মুখে কিছুই চান না, কিন্তু না দিলে কুরুক্ষেত্র হয়ে যায়, আমার গার্লফ্রেন্ড। পাশের ভদ্রলোক হেসে ফেললেন ছেলেটির কথা শুনে। মহিলা বুঝতে পেরে চুপ করে গেলেন। আমি বলে ফেলতে যাচ্ছিলাম, মানে যাকে এক্ষুনি হাওড়ায় আছি বলে ঢপ মারলেন সে? তার আগেই মেয়েটি বলল, ওঠো বসবো। সিটে বসেই বলল, জানতাম আগের ট্রেন তুমি ধরতেই পারবে না, জানতাম এই কম্পার্টমেন্টেই উঠবে, আর গুল দিতে তো তুমি ওস্তাদ। বলতে বলতেই একটা ফ্রুট জুসের প্যাকেট ছেলেটার হাতে দিয়ে বলল, খাও। ছেলেটা ফিসফিস করে মিষ্টি ঢঙে বলল, তোমায় কত ভয় পাই বলো, তাই গুল দিচ্ছিলাম। মেয়েটার ঠোঁটে হাসি। ছেলেটাকে যতটা বোকা ভেবেছিলাম ততটা নয়, বরং বেশ চালাক। প্রেমিকার মুড বুঝে সামলে নিতে জানে। এমন হাতে নাতে ধরা পড়েও কেমন সামলে নিল, কিন্তু সামলাতে গিয়ে আবার ছড়ালো। এই ড্রেসটা নতুন না? নববর্ষের জন্য যেটা সৃজনী বুটিকে গিয়ে কিনলে, তাই না? দারুণ লাগছে পরে। মেয়েটা রাগী গলায় বলল, ওটা লাইট পিঙ্ক, এটা ডিপ পিঙ্ক, এটা অন্তত চারবার পরতে দেখেছো তুমি।
ছাড়ো না, অফিসের কাজের বাইরে আমার ড্রেসের রং মনে রেখে লাভ কি? হয়ে গেল। মেয়েটা বাকি রাস্তা জানালার দিকে তাকিয়ে কাটালো। ছেলেটার মুখ দেখে মনে হচ্ছিল ভাবছে ভাবছে ঠিক কি বলে ব্যাপারটাকে সামলে নিতে পারবে আপাতত। ভাবলাম একটু বুদ্ধি দিই, বাচ্চা ছেলে, মুখ দেখে মায়াই লাগে। আমার উপন্যাসের নায়ক হলে বলতো, আসলে তোমাকে যতবারই দেখি নতুন লাগে, সেই প্রথম দিনের মতো। সে পুরনো পোশাক হলেও তুমি চিরনতুন। এটা যদি আমার অপরাধ হয় তাহলে শাস্তি মঞ্জুর হোক, তবে চোখ দুটো এমনভাবেই তোমায় দেখতে চায়, তাই তুমি এদেরই আগে শাস্তি দিও। তারপর ভাবলাম এত ওভার কনফিডেন্স ভালো নয়, এটা বোঝা উচিত ছেলেটার। মেয়েদের ড্রেসের রং নিয়ে কথা বলার সময় আর একটু সাবধানী হওয়া উচিত ছিল। তাই ভাবুক, আরও ভাবুক, ভেবে ঠিক সমাধান বের করে ফেলবে। কিছু টুকরো ঘটনা বেশ রঙিন হয়, মন ভালো করা রঙিন। কৃষ্ণচূড়ার মতো রঙিন হোক ওদের সম্পর্কটা। অভিমানী মন আঁকড়ে ধরে রাখতে জানে।